Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি কাল রাত অবধি খুবই ভালো ছিলাম। ভোরবেলা থেকে, ভোর রাত থেকে আমি একটুও ভালো নেই। কারণ হট করে আমার ভাই ফোন করে বলল যে আমার দাদুকে হসপিটালে ভর্তি করা হয়েছে, আমাকে এমার্জেন্সি যেতে হবে। তো আমাকে আমার রেডি টেডি হয়ে মানে ঘর টর ঝাড় দিয়ে সকালবেলা, কারণ বাসি ঘরে যেতে নেই কোথাও, সকালবেলা ঝাড় টাড় দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো খুবই ভোর ভোর, কারণ তেমন একটা রোদ ওঠেনি, আস্তে আস্তে রোদটা উঠছে। তো রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবে তেমন একটা রোদ ফোদ ওঠেনি। তো যেতে যেতে একটু প্যান্ডেলটাও দেখে নিলাম, মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো রাস্তায় মানুষের থেকে বেশি কুকুর দেখতে পাবে, মানে কি বলবো। তো দেখো মনটা খারাপ, তারপরেও তোমাদের সঙ্গে কি সুন্দর কথা বলতে বলতে যাচ্ছি। কারণ আমার তো মন খারাপ হচ্ছে, আমার থেকে বেশি হচ্ছে ওনার তিন ছেলে মেয়ের, মানে আমার মা, মাসি, মামা, যারা এখানে একজনাও নেই। তো তাদের মনটা কেমন হচ্ছে বলো, তাদের কতটা কষ্ট হচ্ছে। তো তারপরেও মানে কি বলবো, সব সময় ফোন ফোন আর ফোন, মানে সারাক্ষণ শুধু ফোনের ওপরেই আছে। তো হসপিটালে গিয়ে যেতে শটাং হসপিটালে চলে আসবো।
ভিডিও করছি।
হসপিটালে এসে দাদুকে দেখছি, দেখো দাদুর শরীরটা খুবই খারাপ, মানে কি বলবো, এই যে দিদা আছে, দিদা আর ভাই মিলে ভর্তি করেছে, আর আমি আর আমার হাজবেন্ড গেছিলাম দেখতে।
ঠিক আছে।
তো পরে আমার মাসির মেয়েও আসলো, তো মাসির মেয়েকে আর আমার বরকে ওখানে রেখে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর ভাবতে পারিনি যে দিদা আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে আসবে, কারণ শর্টকাটে আসতে গিয়ে পুরো জলের মুখোমুখি হয়ে গেলাম। আমাদের বাড়ির সামনে যমুনা যে এত জলে ভরে গেছে আমি মানে বুঝতেই পারিনি। তো দিদাও ভুলে গেছিলো। তো যেতে যেতে প্রচুর জল হয়ে যাবে, কারণ ওখানেও দিদি আর আমার বরকে রেখে এসেছি। বাড়িতে অনেক গরু টরু আছে, তো অনেক কাজ বাজ আছে, এর জন্যে রেখে আসলাম আর কি। তো আমি এই রাস্তা দিয়ে এসে একটু ভুলই করেছি, তো কিছু করার নেই, দিদা আর আমি ঠিক চলে যাব, কারণ বাড়িতে অনেক কাজ বাজ আছে, রান্না বান্না, কারণ দিদারও তো বয়স হয়েছে না।
নৌকা এখানে মানে অনেক জল, এ যেতে পারবো নাকি তাই? তুমি পাগল, আমার আগে বলবা না? এখন আবার সেই রাস্তা ঘুরবো। উরি বাবা, এ তো অনেক জল, রাস্তা পুরো জল, এ যাবো কি করে?
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দিদি দেখো খাইয়ে দিচ্ছে, মানে দুপুরবেলাতে। আর না, এটা সকালে সকালে দিদি খাইয়েছি, দুপুরে আমি খাইয়েছি। তো দেখো মানে প্রত্যেক দিনের একটু করে ক্লিপ নিয়ে নিয়ে ভিডিওটা বানিয়েছি, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? দাদুকে ছুটি দেওয়া অবধি ভিডিওটা বানাচ্ছি। তো এটা হচ্ছে তার পরের দিনকে বাড়িতে সন্দীপ দেখো কলা গাছ কুচিয়ে দিচ্ছে গরুকে, বিছলি টিছলি কেটে দিচ্ছে, গান শুনছে আর কাজ করছে। তো কি করবে বলো, দাদুর শরীরটা খুব খারাপ, তো বাড়িতে তো কাউকে কাজ করতেই হবে না।
তো ওখানে আমার মামির বাবা ওরা এসেছিলো দাদুকে দেখতে, সবাই তো দেখলে।
এ দেখো আমার দিদিদা বাড়ি কতগুলো গরু আছে, তিনটে গরু। খুব এখন সত্যি কথা বলতে খুব কষ্টে আছে সবাই, কারণ দাদু হসপিটালে ভর্তি, তো গরুকে যত্ন করার মতো কেউ নেই। তাও এই যে ভাই অনেক কাজ করে দিচ্ছে, গান শুনছে আর কাজ করছে। টাকা একটু চলে যাচ্ছি। আর আমি এখন চান করব, বাসন টাসন মাজলাম, রান্না বান্না করেছি, তো এখন চান করব। জল ভরছে এই যে পাইপ থেকে। আর এই যে আমার দিদি। তো আমি আবার দাদুর কাছে যাব, রান্না বান্না করেছি, দাদুর কাছে যাব চান করে। এনে
খাতি ওরে তোমার ওই গরু তাড়া খাইয়ে ওটা বলতে দৌড়ে দৌড়ে বের হয়ে গেছি।
কিভাবে কিভাবে
তারায় না গুতুয় না তো ওই
আরে সিং দিয়ে
তাক
দাফায়, ওই দাফায় দাফায়।
ঝাড়ি মারে দে।
দাদু এতদিন পর এসছে না, কিভাবে তাকায় দেখো, দেখো তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, দেখো দাদুর দিকে।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ।
বেশি ইচ্ছে আরে আর কয় বেশি দাও বেশি দাও।
না, এটা তো গাভিন হচ্ছে, এটা কেন বিক্রি করবা?
আমার কি কষ্ট হয়।
ওই জাতের গরু এইটা।
দুই।